শীতকালীন সবজি দেখলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। আর শীতকাল আসলে তো মজার মজার খাবারও খাওয়া যায়, বিভিন্ন ধরনের পিঠাও খাওয়া যায়। আমরা যেহেতু সবসময় কিনেই খাওয়া লাগে, তো সবসময় কিন্তু ভালো সবজিও পাওয়া যায় না। আজকে যে সবজিগুলো আনা হয়েছে এই সবজিগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে আমি একটা তরকারি রান্না করার জন্য সুন্দর করে কেটে নিচ্ছি সব কিছুই। সিম, ফুলকপি, টমেটো দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর এরকম সুন্দর সবজি দিয়ে মজার খাবার খাইতে হলে কিন্তু আমাদের শীতকালীন পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এই তো এখানে কিন্তু আমি এখন সিম এবং ফুলকপিগুলো কেটে নিব। সিম ফুলকপি দিয়ে একটা ভাজি করব, আর এই ভাজিটা কিন্তু অনেক মজার হয়। বিশেষ করে আমার হাজব্যান্ড কিন্তু এই ভাজিটা অনেক পছন্দ করে। এরকম ভাজি কিন্তু সবারই অনেক পছন্দ, আমারও অনেক ভালো লাগে। এখন আমি তরকারি, সবজি এবং ভাজি করার জন্য সবগুলা কিন্তু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। Shaader আব্বুর এরকম ভাজি এবং ডাল হলে কিন্তু আর কিছুরই দরকার হয় না, এরকম ভাজি অনেক পছন্দ করে। আমি আজকে রুই মাছের তরকারি রান্না করব, তো এখানে কিন্তু ফুলকপি এবং সিম, সাথে কিন্তু টমেটো দেওয়া হবে। মাছের ঝোল করলে কিন্তু টমেটো দিলে অনেক মজার হয় তরকারিটা। সাথে একটা আলু হলে মন্দ হতো না, তো বাসায় আলু নেই তো আর কি করার। যাই হোক, এখন কিন্তু আমার সব ধোয়া শেষ হয়ে গেছে, এখন কিন্তু এক এক করে রান্না করে নিব। আজকে প্রথমে আমি ভাজিটা করব, তার জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তাতে কয়েকটা কাঁচামরিচ দেওয়া হয়েছে, আর কিছুই দিব না। ব্যাস এটুকু দিলেই কিন্তু অনেক মজার ভাজি হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি তেমন কিছুই দেই নাই, তো এগুলাই কিন্তু দিয়ে দিলাম সবজিগুলা। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে ঢেকে দিব। এখানে কিন্তু আমি মিডিয়াম আঁচে রান্নাটা করে নিব। সবজির মধ্যে যেহেতু আমি পানি দিব না, তো সিদ্ধ তো হওয়া লাগবে। আর এই তো এখানে কিন্তু আমার সবকিছু সিদ্ধ হয়ে গেছে, তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দেওয়াতে কিন্তু অনেক মজা হয়েছে। যে কোনো তরকারি বা ভাজিতে এরকম ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক মজার হয়। তারপর আমি এখানে কিন্তু রুই মাছটা রান্না করার জন্য এখানে দিয়ে দিলাম। আর আজকে আমি রুই মাছটা ভাজি করে রান্না করব না, সরাসরি দিয়ে দিছি, কারণ আজকে আমার শর্ট করে রান্না করতে হবে, তার জন্য আর কি সময় এতটা নেই। এখন কিন্তু আমি মাছগুলা তুলে নিব, কারণ সবজি দিলে যদি মাছগুলা ভেঙে যায়। দুভাবে রান্না করলে অনেক মজার হয় কিন্তু। আর যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু তরকারি রান্না করলে অনেক মজার হয়। তারপর কিন্তু আমি এখানে সবজিগুলা দিয়ে দিব। তারপর কিন্তু আমি সবজিগুলো একটু কষিয়ে নিব পানি ছাড়াই। এভাবে কষালে কিন্তু ফুলকপির একটা বাজে গন্ধ আছে, এটা আর থাকে না। যাই হোক, এখানে কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এরকম তরকারি কিন্তু বরাবরই আমার অনেক পছন্দ। এখানে কিন্তু আমি এখন মাছগুলা দিয়ে দিব। আমার এরকম বরাবরই কিন্তু ঝুলের তরকারি অনেক পছন্দ এবং Shaader আব্বুরও অনেক পছন্দ। শুধু আমাদের না, প্রত্যেকেরই এরকম ঝুলের তরকারি অনেক পছন্দ। যাই হোক, এখন আমি এখানে ডেকে দিব। তারপর কিন্তু এখানে কিছু টমেটো দিয়ে দিলাম। তরকারিতে টমেটো দিলে কিন্তু অনেকটা স্বাদ আরও বেড়ে যায়। তরকারিটা যেহেতু আমার হয়ে গেছে, এখন কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। শীতকালে কিন্তু মজাই আলাদা। দেখেন এরকম ধনিয়া পাতা কিন্তু গরমকালে পাওয়া যায় না, তেমন একটা ভালোও লাগে না। যাই হোক, যেহেতু আমার তরকারিটা হয়ে গেছে, এখন কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা কিন্তু আমি আমার ছেলেকেও খাওয়াবো, তার জন্যই কিন্তু সবসময় আমি জালটা কম দেওয়ার চেষ্টা করি। আর এই তো দেখেন মাশাআল্লাহ আমার তরকারিটা কিন্তু অনেক মজারও হয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো এখানে কিন্তু সেই বিখ্যাত সিঙ্গারা নিয়ে আসছে।